আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গাছ লাগাই, পরিবেশ বাঁচাই, সুস্থ থাকি। গাছ থেকে আমরা অক্সিজেন পাই। গাছ কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে আমাদের পরিবেশকে ঠান্ডা রাখে। কিছু শিক্ষার্থী আছে, তাদের খেলার জন্য গাছ ভেঙে ফেলে, কেটে ফেলে বা উঠিয়ে ফেলে। আবার কিছু কিছু মানুষ আছে, নিজের পকেটের টাকা খরচ করে গাছ লাগায়। এটাই মানুষের মধ্যে পার্থক্য। গাছ যে কী উপকারী তা যদি আমরা জানতাম, তাহলে এটা করতো না। আমরা সবাই সচেতন হই, সুস্থ থাকি, ভালো থাকি। ধন্যবাদ সবাই।